হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য কিভাবে কোলবালিশের খোল তৈরি করতে হয়। এই যে দেখো বন্ধুরা, এখানে আমি এখানে আমি আধা গজ পরিমাণে, আধা গজের থেকে একটু বেশি কাপড় এখানে আমি নিয়ে নিলাম। এখন আমি কাপড়টি এভাবে দুপাট করে নিলাম। এই যে দেখো, এখানে আমি চওড়ার মাপটি নিব নয় ইঞ্চি। এই যে দেখো বন্ধুরা, এখানে চওড়ার মাপটি আমি দশ ইঞ্চি নিলাম, এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এখন এখানে লম্বার মাপটি নিব আমি উনিশ ইঞ্চি, এক ইঞ্চি নিতে হবে সেলাইয়ের জন্য, আমি এক ইঞ্চি নিয়ে নিলাম। এই যে দেখো, এখন আমি দাগ বরাবর কেটে নিব। এই যে দেখো, আমি এখানে দাগ বরাবর কাটিং করে নিলাম। এখন আমি মাথার গোল পট্টিটি এখান থেকে কাটিং করে নিব। এই যে দেখো, দুটি পট্টি এখানে কেটে নিতে হবে গোল করে। এভাবে করে আমি কাপড়টি ভাঁজ করে নিলাম কোনাকুনিভাবে। এখন আমি মাপ নিয়ে নিব। এই যে দেখো, দুই ইঞ্চিতে আমি ঘুরিয়ে এভাবে দাগ দিয়ে নিব। দুই ইঞ্চিতে এভাবে ঘুরিয়ে দাগ দিয়ে নিতে হবে। এখন আমি কেটে নিব। কুচি দেওয়ার জন্য এই যে দেখো, আমি গোলপট্টিটি কাটিং করে নিলাম। এখানে কাপড়টি আমার কাটিং করা শেষ। এখন চলো সেলাই করে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি সাইডে ফাড়ার সেলাইটি দিয়ে নেব। এই যে দেখো, সাইডে সেলাই সাইডে সেলাইটি দিয়ে আমি গোল করে নিব। এখান থেকে আমি সেলাই দিয়ে হালকা একটু ফাঁক রেখে এভাবে মাথার থেকে আটকিয়ে দেব সেলাই দিয়ে। এই যে দেখো, আমি মাঝখান থেকে হালকা একটু তুলা, এখান থেকে আমি তুলা ঢুকিয়ে নিব। তুলা ঢুকানোর জন্য এখানে আমি হালকা একটু ফাঁক রেখে দিলাম। এখন আমি এভাবে কুচিগুলো সুন্দরভাবে বসিয়ে দিব। এই যে দেখো, এভাবে সমান করে ঘুরিয়ে কুচি দিয়ে নিতে হবে। সমান রেখে আমি এভাবে সুন্দর করে কুচিগুলো বসিয়ে দিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো, আমি এখানে কুচিগুলো দিয়ে নিলাম। দোনো মাথায় সেম একইভাবে এভাবে কুচিগুলো লাগিয়ে নিতে হবে। দোনোটি পট্টি আমি সেম একইভাবে কুচি দিয়ে লাগিয়ে নিব। এভাবে কুচিগুলো সমান রেখে সেলাই করে নিতে হবে। এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা, এখানে আমি দুটি ফোরটি লাগিয়ে নিলাম। এই যে দেখো আমি এখন তুলাগুলো ঢুকিয়ে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো আমি ফাঁকটু দিয়ে এভাবে তুলাগুলো ঢুকিয়ে নিব। সবগুলো তুলে আমি এভাবে ঢুকিয়ে নিলাম। এখন আমি মুখটা এভাবে সুই দিয়ে মেরে দিব। এই যে দেখো আমি সুতা দিয়ে সুন্দরভাবে সেলাই করে নিব। এখানে আমি সুন্দর করে সেলাই দিয়ে আটকিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, কোলবালিশটি আমার তৈরি করা শেষ। এই যে দেখো এভাবে তোমরা চাইলে বেবিদের জন্য তৈরি করে নিতে পারো খুবই সহজ নিয়মে, অল্প কাপড় দিয়ে বাসায় বসে।